हाथी वाथी भी क्या निकलता है क्या?
हाँ, आती है।
সেই ভোর তিনটের সময় উঠেছি, তো এখন একটু ফ্রেশ হয়ে নিলাম। কি ওটা? আমরা নেমে গেছি Kolkata এয়ারপোর্টে। এইটা হলো আজকের লাঞ্চ। এই দেখ ভুল্লু কাকা চলে এসছে, দেখ ভুল্লু কাকা। Hello, good morning everyone, welcome back to our new blog. আজ এখন বাজে সাড়ে তিনটে, উঠে উঠে গেছি। এখানে তৈরি হচ্ছে স্যান্ডউইচ, আমি এরকম রেডি করে দিয়েছি, অর্ঘ্য এরকম সেকে নিচ্ছে, আর ছেলে তো ঘুমোচ্ছে। তো এখন মানে মোটামুটি রেডি, বাস আর দুটো সেকা বাকি আছে, তিনটে সেকা বাকি আছে। ফ্রেশ হয়ে রেডি হওয়া স্টার্ট করবো, অর্ঘ্য ফ্রেশ হয়ে রেডি হওয়া স্টার্ট করবো এটা বসিয়ে দিয়ে। আর ছেলে ঘুমাচ্ছে, ওকে একেবারে ও যদি না ওঠে এর মধ্যে আর, তাহলে ওকে একেবারে ওই অবস্থাতেই নিয়ে চলে যাব, কারণ ওকে মোটামুটি ড্রেস পরিয়েই ঘুম পাড়িয়েছিলাম, কারণ যাতে ওকে আর মানে এত ভোরবেলাতে উঠতে না হয়। এখন বাজে চারটে পনেরো, আমরা রেডি, ব্যাগ ট্যাগ অর্ঘ্য বাইরে বার করে দিয়েছে। গাড়ি আসতে আমাদের লেট করেছে, গাড়ি জাস্ট এসছে, তো ছেলেকে এবার বার করে বেরোবো আমি।
এখন রাস্তার কন্ডিশন হচ্ছে এরকম। এখন বাজে পাঁচটা দশ। এই বাবু তো যখন বেরোচ্ছিল তখনই উঠে গেছে, একটু ঘুমও আছে চোখে। এখন পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছে, ওখানে লাইট দেখতে পাচ্ছে, মানে এই যে গাড়ির লাইট দেখতে পাচ্ছে, এখন উঠে লাইট দেখছে। আমাদের আমাদের আমরা বেরিয়ে তো গেছিলাম, তারপরে মনে পড়েছে আরেকটা ব্যাগ রেখে দিয়েছি। পনেরো মিনিট পরে পনেরো মিনিট পরে গিয়ে মনে পড়েছে ব্যাগ রয়েছে, আবার পনেরো মিনিটের রাস্তা জার্নি করে আবার ব্যাগটা নিয়ে আসা হলো। তো এখন দেখাচ্ছে সাড়ে সাতটায় পৌঁছে যাবো, নটার ফ্লাইট। এখন দেখা যাক কতটা তাড়াতাড়ি পৌঁছানো যায়।
আজকে আমাদের এয়ারপোর্টে যাওয়ার রুট ছিল ডোডামার্গ ফরেস্ট এরিয়া। এটা মূলত পড়ে মহারাষ্ট্রের মধ্যে। পুরো ঘন জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম। অর্ঘ্য মাঝে মাঝে পাওয়ার ন্যাপ নিলেও আমার তো এমনিতেই ঘুম আসছিল না। রাস্তাঘাটে খুব একটা আমার ঘুম আসে না, তবে আরও ভয়ে আজকে যেন ঘুম আসছিল না। মনে হচ্ছিল যদি এই হাতি চলে আসে। ড্রাইভার দাদাকে সেটাই জিজ্ঞাসা করছিলাম আমি।
ये हाथी वाथी भी क्या निकलता है क्या?
हाँ, आती है।
हाथी है इधर?
हाँ है।
चीता वगैरह भी तो है।
चीता तो अभी नहीं है।
नहीं है। अच्छा, जम्बोटी वाला जंगल।
में तो वो फोटो दिया हुआ है चीता टाइगर का।
उससे भी बहुत डेंजर है खतरनाक है, उससे भी बहुत बड़ा जंगल है ये।
हाँ अच्छा, दोनों अलग अलग है।
हाँ।
अच्छा, नहीं उधर में रास्ते रास्ते में ना दिया हुआ है फोटोज, हाथी, चीता, टाइगर ये सब का।
নর্মালি আমরা যেই রাস্তা দিয়ে গোয়া গিয়েছি এর আগে, ওটা ছিল জাম্বোটি ফরেস্টের মধ্যে দিয়ে, খানাপুর রোড যেটা বলে, কিন্তু এটা একদমই নতুন আর আমাদের জন্য অজানা রাস্তা ছিল, পুরো জঙ্গল আর পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। যে এখানে সাড়ে পাঁচটা মতন বেজে গিয়েছে, তবুও যেন মানে অন্ধকার রাস্তা, বাইরে একটু শুধু সূর্যের আলো উঠছে সেটা দেখা যাচ্ছে। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এখনও মানে ছটা বেজে গেছে, তবুও আলো ফোটেনি।
तीन घंटे ही लगा पूरा, तीन घंटे।
এই হলো গোয়া এয়ারপোর্ট, ফাইনালি পৌঁছেছি। এখন বাজে সাতটা তেইশ, জাস্ট পৌঁছালাম। চলো, এতক্ষণ ঘুমোচ্ছিল,
ভেতরে আছে ও।
যেই গাড়ি থেমেছে সঙ্গে সঙ্গে উঠে গেছে। আমরা ঢুকে গেছি এখন ব্যাগেজ ড্রপ করার জন্য। কোথায় যাচ্ছ গিয়ে? তুমি কোথায় যাচ্ছ গিয়ে? কোথায় যাচ্ছ গিয়ে? কোথায় যাচ্ছ? আন্টি ডাকছে, আন্টি ডাকছে, মাম্মা আন্টি ডাকছে, আন্টি ডাকছে। হাই করে দাও একটু, হাই করে দাও। সেই ভোর তিনটের সময় উঠেছি, তো এখন একটু ফ্রেশ হয়ে নিলাম। আমি একটু ওয়াশরুম থেকে আসলাম, অর্ঘ্য আসলো, ওকে একটু ফ্রেশ করে নিলাম। ব্রেকফাস্ট নিয়ে এসেছি, এখন তো প্রায় আটটা বেজে গেছে। এখন দেখি ব্রেকফাস্ট করার টাইম আছে কিনা, না হলে পরে করব। চলো, একা একা হেঁটে হেঁটে যাবে ও। নিচে? হ্যাঁ নিচেই যাবো, নিচেই যাবো, চলো। বাসে উঠবে ও, বাসে।
বাস নেই
বাসে উঠবে তুমি? হ্যাঁ বাসে।
বলে এই সময় তো বাসে বাসের পয়সা বাঁচিয়ে নাকি।
ও কি করে এত মনে রাখে গো বাসে? বলছে এখানে ঢুকেই বলছে বাসে। ও কি এত কি করে মনে রাখে যে বাসেও যেতে হয় বা বাসে যায় এখান থেকে। বসে গেছি আমরা, এখন বাজে আটটা বাহান্ন, নটা পনেরোতে ছাড়বে ফ্লাইট। এই যে এখানে শুয়ে পড়েছে সে। কিসে যাচ্ছ
হ্যাঁ খোকা, হ্যাঁ। এটা কিসে উঠেছো তুমি? বাসে? কি বাস এটা? Train, train bus. কি এটা? কি ওটা? ওয়াও, কি এটা? ওয়াও, ওটা কি? কোনটা ওয়াও? দুটো ওয়াও।
ফ্লাইট যখন ল্যান্ডিংয়ের জন্য Kolkata শহরের ওপর দিয়ে আসছে, তখন যেন একটা আলাদাই আনন্দ, আলাদাই একটা অনুভূতি কাজ করছিল। ভেতর থেকে একটা আনন্দ, মানে কি বলবো, এই আনন্দটা তারাই ফিল করতে পারবে যারা নিজের শহর ছেড়ে আমাদের মতন বাইরে থাকে।
আমরা নেমে গেছি Kolkata এয়ারপোর্টে, এখন বাইরে বেরোচ্ছি। অটো, ভেতরে কি?
বসে আছে না ছোট বাচ্চা,
এখানে অটো দেখে অটো।
ছোট একটা বাচ্চা বলছে ভেতরে।
কে বসে আছে ভেতরে? হ্যাঁ আন্টি, আদি তো ভেতরে এখানে বসে আছে।
নিজের পাড়ার মধ্যে যখন আসি, যেখানে নিজে বড় হয়েছি এতদিন, তো সেখানে আসতে বেশ একটা অন্যরকম আনন্দই কাজ করে। যদিও এবার কম দিনের ডিফারেন্সেই আসছি, তবুও যখনই আসি একটা মানে অন্যরকম ভালো লাগা থাকে।
চলে এসছি আমরা ফাইনালি, আর বাবা দাঁড়িয়ে আছে বাইরে। এই যে দেখি একটু দাদানের কোলে। নোংরা হাত বাবা, নোংরা হাত দেয় না। চলে এসছি আমরা, চলো ভেতরে ঢুকি। চলো এটাকে আগে ভেতরে ঢুকে দিয়ে আসো। পারবে না, পারবে না, এটা খুব ভারী, পারবে না, খুব ভারী। দিদুন বাড়ি চলে এসছে, দিদুন বাড়ি।
কি বল? ওরে বাবা, বল দেখে ফেলেছি।
বল,
ওরে বাবা, বল দেখে ফেলেছি।
ব্যাট, ব্যাট কোথায়?
খোঁজে জামা ভিজে গেছে তো।
খুলে ফ্যানটা একটু পরে চালাই, ফ্যানটা একটু পরে চালাই।
সবে এসেছে। না, মশা নেই, মশা সব তাড়িয়ে দিয়েছে।
এখানে রান্না হচ্ছে দেশি মুরগি। এখন বাজে দেড়টা, সবে বাড়িতে ঢুকলাম। ফ্রেশ হয়ে স্নান দান করি, ওকেও স্নান দান করাই, তারপরে দেখি কি ওকে খাইয়ে দিই। আমার হেভি জোর খিদে পেয়েছে। এই যে আজকে লাঞ্চ হচ্ছে বক ফুলের বড়া। এটা কি শাক? এটা কি শাক?
বেতো।
বেতো শাক, আলু ভাজা, মাছ ভাজা, দেশি মুরগি, শঙ্কর মাছ, ডাল, আবার শুক্তো। এইটা হলো আজকের লাঞ্চ।
আর ডোডো খাচ্ছে শিং মাছের ঝোল দিয়ে ভাত। এখন বাজে সাড়ে তিনটে, সবে খেয়ে দিয়ে উঠেছি, একটু শোবো, তারপরে আবার মানে রেডি হয়ে যাব সোনারপুরে, মানে শ্বশুর বাড়িতে। একটু শুয়ে নিই এখন। সেই কালকে তিনটে থেকে উঠেছি, আমি তো একটুও ঘুমাইনি, ছেলে বাবা দুজনে তাও একটু একটু ঘুমিয়েছে, অর্ঘ অল্প অল্প ঘুমিয়েছে, ছেলে তো ঘুমিয়েইছে, আমি একটুও ঘুমাইনি, তো প্রচণ্ড ঘুম পাচ্ছে, একটু শুই এখন। এখন বাজে সাতটা দশ, আর যাচ্ছি এখন সোনারপুরে, শ্বশুর বাড়ি যাচ্ছি এখন। রেডি হয়ে গেছি, ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি, স্কুটি করে যাচ্ছি। আর একটা ব্যাগ রেখে যাচ্ছি, ওটা আবার পরে নিয়ে যাব।
দেখা যাচ্ছে অন্ধকার, মামার কোলে দিয়ে দিই।
আমরা পৌঁছে গিয়েছি সোনারপুরে, ডোডো এখন ঠাম্মির কোলে।
দিয়ে দাও।
কখন
আয় আয় ভাই, তাহলে আদর করতে, আদর করতে তো ওই তো আদর করতে যাচ্ছে। আদর করতে ভাই, ভাই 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 এসছে।
এই দেখ ভুল্লু কাকা চলে এসছে, দেখ ভুল্লু কাকা, দেখেছিস ভুল্লু কাকা চলে এসছে।
তুমি টাকা নেবে না? টাকা নেবে
ভুল্লু কাকাকে আদর করে দাও, আদর করে দাও। কি রে ভুললে?
টাকা নেবে না? বিস্কুট দিতে হবে।
ভিক্ষুক না, ভিক্ষুক পরে, ভিক্ষুক পরে।
আচ্ছা আচ্ছা দিচ্ছি।
ভাত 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 রাত্রেবেলা, ভাত রাত্রেবেলা
ভাই এসছে বাবা, ভাই এসছে। ও বাবা, ভাইকে আদর করতে দাও, আদর করতে ভাইকে তুমি আদর করতে ভাই করতে।
দাও, কাকাকে আদর করে দাও। নখ নখ কেটে দেবে পাপা পরে, নখ। ভুললে আদর খাচ্ছে এখন। হুম, তুমি একটু জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো। ভাত ভাত পরে খাবে, ভাত পরে খাবে। এখন বাজে সাড়ে আটটা, আর আমরা তো চলে এসেছি এই বাড়িতে। ডোডো তো খুব মজা পেয়েছে, ভুল্লু কাকার খোকন কাকার সাথে খুব মজা করেছে। তো একটু ফ্রেশ হয়ে নিই, দিয়ে নিচে যাই। আমি এখন ওপরে এলাম। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আজকের মতন টাটা।